আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো দেশি স্টাইলে স্পাইসি মাসালা পাস্তা। একদমই ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়। তৈরি করতেও সময় লাগে খুবই কম, কিন্তু এটা খেতে অনেক মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে পাস্তাটা সিদ্ধ করে নিব। এজন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পানি। পানিটা গরম হলে এর মধ্যে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পাস্তা এবং দিব আধা চা চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। গরম পানিতে পাস্তা দিয়ে সাথে সাথে একটু নেড়েচেড়ে দেবেন, না হলে দলা পেকে যাবে। এবার আমি পাস্তাগুলোকে মাঝারি আঁচে সিদ্ধ করে নেব। পাস্তাগুলোকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখুন আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পাস্তাগুলোকে নামিয়ে ফেলব। পাস্তাগুলোকে অতিরিক্ত নরম করে সিদ্ধ করবেন না। পাস্তাগুলো তুলে নেওয়ার পর এবার আমি ডিমটাকে স্ক্রাম্বল করে নেব। এর জন্য একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর ডিমের জন্য এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করলেই ডিমটা ঝুরি হয়ে যাবে। ডিমটা এরকম ঝুরি করে হালকা ভাজা ভাজা করে তুলে নিচ্ছি। ডিম তুলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি হাঁড়িতে আবারও দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এবার রসুন কুচিকে তেলের মধ্যে হালকা একটু লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও হালকা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া। আজকের পাস্তাটা একদমই দেশি স্টাইলে দেশি মশলা দিয়ে তৈরি করছি, এজন্য এই জিরার গুঁড়াটা দিলাম। তবে কেউ দিতে না চাইলে স্কিপ করে নেবেন। মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাকা টমেটো। চেষ্টা করবেন টমেটোটা পাকা এবং লাল দেখে নেয়ার জন্য, এতে করে কালারটা খুব সুন্দর আসে। টমেটোটা মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এই মশলার জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা কিন্তু পাস্তা সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, ডিমের মধ্যেও লবণ ব্যবহার করেছি, তো সেটা মাথায় রেখেই লবণটা ব্যবহার করতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম লো হিটে রান্না করে নেব বেশ কিছুক্ষণ।
টমেটোটা নরম হয়ে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। অলরেডি কিন্তু টমেটোটা গলে গিয়েছে। এবার টমেটোটাকে এভাবে ভেঙে ভেঙে দিবেন যাতে করে টমেটোটা খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায়। টমেটোটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও হবে, দিলে কালারটা সুন্দর আসে। এবার সসটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব আধা কাপ সবজি। এখানে আমি নিয়েছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজকলি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, তবে সবজিগুলো অবশ্যই হাফ সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমটা। দেখুন আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখতে ভীষণ সুন্দর লাগছে দেশি স্বাদে মাসালা পাস্তা, আর এটা খেতেও ভীষণ মজার। আপনারা এভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ, একদমই ঘরোয়া উপকরণে তৈরি করা হয়, বাট এটা খেতে অনেক মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ যারা পাশে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।